কাথুলি ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর শালিকা মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। মেহেরপুর ডক্টরস ল্যাবের সহযোগিতায় সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সর্বমোট একশো ষাট জনের ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। এ সময় সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ নাসিম আহমেদ উপস্থিত থেকে উক্ত কর্মসূচির উদ্বোধন করেন। আর উপস্থিত ছিলেন সভাপতি বাশারুল ইসলাম, সহসভাপতি মিঠুন রানা সহ সংগঠনের সকল সদস্য মণ্ডলী।
কিন্তু আপনারা আপনি অথবা আশেপাশে আপু আপুর সাথে করে নিয়ে যান, তাহলে আপনি একটু সাপোর্ট পাবেন। গার্লস স্কুল তো এটা, ওই কারণে বলছি যে আপনি সহ যান, যে বলেন যে স্টুডেন্টদের সহ প্রথমের দিকে।
Desk report, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।